দুনিয়াতে আপনি একটা সন্তান রেখে গেলেন, সে সন্তানটা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ল না, এর নাম হলো নেক সন্তান নয়। এমন সন্তান দুনিয়াতে আপনি তৈরি করলেন, সে সন্তানটা দাঁড়িয়ে পেশাব করে, এর নাম নেক সন্তান নয়। এমন এক সন্তান দুনিয়া রেখে গেলেন, এমন এক সন্তান দুনিয়াতে রাখলেন, সে সন্তান শুধু গান বাজনায় ব্যস্ত, তাহলে এর নাম এর নাম সৎ সন্তান নয়, এর নাম ভালো সন্তান নয়। আর যে ব্যক্তি সলাত আদায় করে না, এর নাম ভালো সন্তান নয়। যে ব্যক্তি এমন একজন সন্তান আপনি তৈরি করলেন, সে সন্তানটা শুধু মোবাইল নিয়ে ব্যস্ত, শুধু ফেসবুক নিয়ে ব্যস্ত, শুধু ইউটিউব নিয়ে ব্যস্ত, শুধু মেসেঞ্জার নিয়ে ব্যস্ত, এর নাম কি ভালো সন্তান? মোবাইল চালায়, আপনি কোনোদিন বললেন না যে মোবাইল চালাইলে কি দ্বারা কিভাবে মোবাইল চালায়। ফেসবুক চালায়, ইউটিউব চালায়, মেসেঞ্জার চালায়, সব কিছু চালাইতেছে। আপনার ছেলেকে একটা অ্যান্ড্রয়েড সেট কিনে দিলেন, সারাদিন খালি মোবাইল নিয়ে ব্যস্ত, সারাদিন খালি মোবাইল নিয়ে ব্যস্ত। যখন সন্তান ভাত খাওয়ার যায়, তারপরও মোবাইল দেখে দেখে ভাত খায়। খায় কি খায় না? খায় কি খায় না? আগেকার মানুষেরা, আগেকার বাপনাদের বাপ মা যারা ছিল, তারা সংসার করছে, ধান জড়াইছে, ধান শুকাইছে, সবকিছু কাজকর্ম করছে, তারপরও সন্তানকে ভাত খাওয়াইছে, তারপরও ধান উড়াইছে, এরপরও রান্না বান্না কাজ করছে, তারপরও সন্তানকে ভাত খাইছে। আর এখনকার কি জামানা আসলো, সন্তানের মা মোবাইলটা চালু করে দিয়ে দেখ দিয়ে দেয়, দেওয়ার পরে বলে যে তুমি ভাত খাও। মোবাইল দেখার ভাত খায়, মোবাইল দেখার ভাত খায়, খায় কি খায় না? এটার নাম কি ভালো সন্তান? এটার নাম ভালো সন্তান, এর নাম এক সন্তান নয়। আপনি ছোট থেকেই তার বীজ অপবিত্র বীজ আপনি ঢুকাই দিয়েছেন যে মোবাইল না দেখলে সন্তান আর ভাত খায় না। মোবাইল চালু করে দেওয়ার পরে সন্তান মোবাইল দেখার ভাত খায়। বর্তমান জামানায় সন্তানেরা মোবাইল প্রতি আসক্ত হয়ে গেছে। বর্তমান জামানার সন্তানেরা মোবাইলের প্রতি আসক্ত হয়ে গেছে। যদি একটা সন্তান মোবাইল দেখে, দেখতে দেখতে আসক্ত হয়ে যায়, ওই ব্যক্তির কাছ থেকে আর মোবাইল হাত থেকে কেড়ে নিতে পারে না। পারে কি পারে? পারে না। এটা কি হয়ে গেছে? আসক্ত হয়ে গেছে মোবাইলের প্রতি। যিনি মোবাইল তৈরি করেছেন, যিনি ফেসবুক তৈরি করেছেন, মোবাইল তৈরি করেছেন, তার এটিতে যদি মোবাইলে গিয়ে সার্চ করে দেখেন, যিনি মোবাইল তৈরি করেছেন, এই মোবাইলের মালিক সন্তানকে মোবাইল হাতে দেয় নাই, মোবাইল হাতে দেয় নাই। কেননা মোবাইল হাতে পেলে ছেলে সন্তান নষ্ট হয়ে যাবে, এই সন্তানটা নষ্ট হয়ে যাবে, চরিত্র নষ্ট হবে, মান সম্মান নষ্ট হবে, সবকিছু নষ্ট হইতেই থাকবে, হবেই হবে, একদিন হবেই।
মোবাইলে দেখা যায়, মোবাইলে দেখা যায়, ফেসবুকে দেখা যায়, ইউটিউবে দেখা যায়। গত কয়েকদিন আগে দেখা গেল ভাতিজা, একজন ভাতিজা তার চাচার বউকে ভাগি গেছে। দেখেন নাই মোবাইলে? ভাইয়ের আমার, বন্ধুর আমার, মোবাইলে দেখতে দেখতে মেসেঞ্জার করতে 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 দেখা যাবে যে ওই সন্তানটা নষ্ট হয়ে যাবে। এভাবে মোবাইল দেখতে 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 তার ভাতিজা তার চাচিকে নিয়ে উধাও। এ কয়েকদিন আগে মোবাইলে দেখা গেল, এটা চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে, চট্টগ্রামে এটা ঘটনা ঘটেছে। তাহলে মোবাইলের আসক্ত সন্তানগুলি বেশি হয়েছে না কম হয়েছে? কথা বলেন। মোবাইলের আসক্ত সন্তানগুলি, আপনার সন্তানগুলি আসক্ত বেশি হলে কম হয়েছে? কোনটা বেশি হয়েছে না হয় নাই? যারা মোবাইল কিনতেছেন তারাই ভালো জানেন যে মোবাইল প্রতি আসক্ত হয়েছে কি হয় নাই। তাহলে আল্লাহ নবী বলেন যে দুনিয়াতে একটা নেককার পরহেজগার সন্তান দুনিয়াতে রেখে যেতে হবে, আর সেই সন্তানটা যদি মৃত্যুবরণ করবে, আপনি মৃত্যুবরণ করবেন, ওই নেক সন্তান, ওই ভালো সন্তান সালাতের পরে আপনার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আপনার জন্য দোয়া করবে। আর আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন দোয়া, পিতামাতার জন্য কিভাবে দোয়া করতে হবে আল্লাহ শিখিয়ে দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো নেককার সন্তান, পরহেজগার সন্তান সালাত আদায়ের পরে যদি বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হে আল্লাহ, হে পরওয়ারদিগার আলম, হে আল্লাহ, ছোট্টবেলায় যখন আমি ছোট ছিলাম, আমার পিতামাতা যেভাবে আমাকে লালন পালন করে তিল তিল করে বড় করেছে, হে আল্লাহ, আমার পিতামাতা মৃত্যুবরণ করে কবরে শায়িত হয়েছে অসহায়, হে আল্লাহ আপনি আপনার কোলে আল্লাহ আপনি লালিত পালিত করেন। বলে সুবহানাল্লাহ। এই দোয়া তো সালাতের পরে করবে তো করবে, দূরের কথা, কোন সন্তান রাস্তাতে হেঁটে যাবে, বাড়িতে থাকবে, কোনো সময় মনে করে না যে আমার পিতামাতা মারা গেছে, তার জন্য একটু দোয়া করি।
করে কেউ করছে কোনোদিন? বৈশা আছে হুজুরের জন্য, এক বেলা দাওয়াত দিব, দাওয়াত খাওয়ার জন্য নিয়ে আসবো, ওই হুজুর দোয়া করবে রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীর। অর্থ কি? যিনি দোয়া করলেন রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হুজুর কিন্তু দোয়া করলো রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দোয়াটা কার জন্য হইল? দোয়াটা কে বললো? হুজুর কিন্তু দোয়া করছে, দোয়াটা কিন্তু হুজুর হয়ে গেল। যিনি দোয়া করলেন রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা দোয়া করলো, তাহলে যিনি দোয়া করলেন তার পিতা মাতা কবরে থাকলো, ওই পিতা মাতার জন্য তার জন্য উপকার হয়ে গেল, আপনার কিছু উপকার হলো না। এই জন্য দোয়া শিখতে হবে। আপনার সন্তানকে এরকম যোগ্যতা সম্পন্ন একজন ছেলে তৈরি করতে হবে, যাতে আপনি মারা যাওয়ার পরে আপনার সন্তান জানাজা করে আপনার কবরে পৌঁছাতে পারে, এমন ছেলে যোগ্যতা অর্জন করে যেতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন যোগ্যতা সম্পূর্ণ সৎ ছেলে, এমন নেককার, এমন যোগ্যতা সম্পন্ন ছেলে দুনিয়াতে রেখে যেতে হবে, যাতে পিতা মাতা মারা যাওয়ার পরে আমার সন্তান আমার জানাজা করতে পারে। কি হয়েছে? যাতে আপনি মারা গেলে, আমি মারা গেলে আমার সন্তানটা যেন আমার জানাজা করতে পারে, আপনার সন্তান মারা যাওয়ার পরে আপনার সন্তান আপনার জানাজা করতে পারে, এই দোয়াটা করতে পারে, এমন যোগ্যতা সম্পন্ন একজন সন্তান দুনিয়াতে রেখে গেলে ওই সন্তান দোয়া করবে, ততদিন বেঁচে থাকবে, সন্তান দোয়া করবে, এই দোয়ার বরকত নেকির সওয়াব আল্লাহ তাআলা আপনার রুহের উপরে পৌঁছে দিবে। এমন ছেলে দুনিয়াতে রাখছেন, সে সারাদিন মোবাইল চালায়। এমন ছেলে দুনিয়াতে রাখছেন, সে কোনোদিন নামাজ পড়ে না। এমন ছেলে দুনিয়াতে রেখে দিলেন, সে শুধু গান বাজনা নিয়ে ব্যস্ত।